সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযান উপলক্ষে আয়োজিত হল শ্যামনগর থেকে বরাহনগর পর্যন্ত সাইকেল মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযান 2023-2024 উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর 24 পরগনা জেলার উদ্যোগে এবং বিজ্ঞান সংস্কৃতি প্রসারের জন্য শহীদ দিলীপ মণ্ডল নামাঙ্কিত সাইকেল র্যালি আয়োজিত হল শ্যামনগর থেকে বরানগর পর্যন্ত। এই দিনে সাইকেল র্যালিতে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এই সাইকেল মিছিলের মাধ্যমে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার স্বার্থে বনভূমি, জলাশয়, জীববৈচিত্র্য রক্ষা করা, বন্যপ্রাণী, জল, জঙ্গল, জলাশয় রক্ষা করা, জীববৈচিত্র্য বজায় রাখার জন্য গাছ লাগানোর মতো বিভিন্ন বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। স্কুল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে শতাধিক বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই সাইকেল মিছিলে অংশগ্রহণ করে।
একটু এই গাড়িটা এগিয়ে নিন আরেকটু।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।